সুপ্রিয় দর্শক, আমরা সবসময় বলে থাকি যে ভিটামিন সি খাবেন। ভিটামিন সি আপনার দৈনন্দিন স্বাস্থ্য উপকারিতার জন্য অত্যন্ত উপকারী। তো সেক্ষেত্রে ভিটামিন সি আমরা খাবার থেকে কিন্তু পেতে পারি। তার মানে উল্লেখযোগ্য খাবার কোনগুলোতে ভিটামিন সি আছে আমরা এগুলো খুব কমন সকলেই জানি, যেমন লেবু, মালটা, কমলা, হ্যাঁ, এবং টক জাতীয় ফলে কিন্তু ভিটামিন সি থাকে পর্যাপ্ত পরিমাণে। তো সেক্ষেত্রে এই যে সিভিট, যেটা ছোটোবেলায় কিন্তু আমরা দেখা যায় যে বাবা হয়তো ওষুধ কিনে আনছে অন্য কাজের জন্য, আমরা এগুলো চুরি করে খেয়ে নিতাম। তো এটার কিন্তু দেখা যায় চকলেট হিসেবে ব্যবহৃত হয়। তো আপনার শিশুকে যখন খাওয়াবেন তখন এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে শিশুর বয়স যদি 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর হয়, সেক্ষেত্রে 10 বছরের নিচে কিন্তু দুইটার উপরে দিবেন না। অনেক বাচ্চারা আছে এক পাতা ওষুধ একেবারে খেয়ে নেয়। এবারে আসি এটার কার্যক্রম সম্পর্কে। মূলত যাদের দাঁতের গোড়াতে রক্ত পড়ে, দাঁতের মাড়িতে দুর্গন্ধ হয়, দাঁত দুর্বল এবং কোনো ধরনের ইনফেকশন বা ত্বকের লাবণ্যতা বৃদ্ধির ক্ষেত্রে এ ধরনের ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে। বা আপনি হয়তো অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রে এটা গ্রহণ করতে পারেন। এবং আপনার কোনো ধরনের রক্তপাত, ব্লিডিং হলে সেক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, কাটাছেঁড়া ক্ষতস্থান শুকানোর ক্ষেত্রেও। মোট কথা হচ্ছে আপনার ভিটামিন সি এর ঘাটতিজনিত সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে এবং চিনিমুক্ত হওয়াতে ডায়াবেটিসের রোগীরাও সহজে খেতে পারে। তো এটা চুষে খাওয়ার ট্যাবলেট, খেতে খুবই সুস্বাদু। আরেকটা বিষয় হচ্ছে এটা দৈনিক যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন 5টা 6টা পর্যন্ত খেতে পারবেন। তবে এমনিতে ডাক্তারগণ দৈনিক 3টা খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। আর রেগুলারলি খেতে হবে, কারণ ভিটামিন সি কিন্তু আপনার প্রতিদিন প্রয়োজন হয়। আর এক পাতা ওষুধের বাজার মূল্য হচ্ছে আপনার 18 টাকা থেকে 20 টাকা পর্যন্ত।